কথা এই জন্য আমার যায় আসে না, কারণ
তো যেটা আমার নিজের ভাষা ওটা বলতে আমার কোনো লজ্জা লাগে না। নটা দশটা পর্যন্ত একটা চ্যালেঞ্জ লাও না যে। হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো এখন সকাল সকাল জিনিসটি কী হলো যে আমাদের কাছে একটা বাচ্চা আসছিল না, যাকে দেখাচ্ছিলি, ও আজ ঘর গেল, মানে আমাদের মামার ছেলে, মানে আমাদের ভাই, তো ও ঘর গেল। তো সায়ন যেহেতু ওকে সারাক্ষণ রেখেছে, তোমার মন খারাপ, চলে গেল। যাবার তো একদিন ছিলই, কিন্তু সেই আরও আসবে, তো খারাপ লেগেছে একটু আমাদেরও।
আর আসবে।
আর আরেকটা গুড নিউজ, আমি আমার ট্রাইপডটা খুঁজে পেয়ে গেছি। এবার হবে ভিডিও, কারণ বহুত অসুবিধা হচ্ছিলো, বহুত মানে বহুত অসুবিধা হচ্ছিলো ভিডিও বানাতে। তো এবার করব।
কে চুরি করেছিল?
চুরি করেছিল, কেউ চুরি করে না, এটা ঘরে উপরে রাখা ছিল, আর আমি ওই জায়গাটা চেকই করিনি।
পরানো বেটা।
বলে না যে কোনো কিছু হারালে আমরা ওই জায়গাগুলো চেক করি যেখানে মানে খুঁজে পাইনি,
খুঁজে পাইনি।
হুম।
আর কোথায় থাকে একদম আমাদের সামনে থাকে, চোখের সামনে থাকে। তো এটা অমনি ছিল, আমরা আমি পালি, তারপর দেখলি। তো এবার খতরনাক ভিডিও বানাবো, খতরনাক, মানে এটার জন্য বহুত অসুবিধা হচ্ছিল।
বলো না।
যদি কারো মানে টাইম টেবিলে গোলমাল হচ্ছে আর গোটা দিনটা কি এমনি কাটাই যাচ্ছে, তো ওদেরকে আমি একটা টিপ দেবো। তো টিপটা হচ্ছে যে নিজের গোটা দিনের মধ্যে এই সকালের টাইমটাকে ঠিক করার চেষ্টা করো। ঠিক কীভাবে করবো, যে কোনো একটা ভালো অভ্যাস, হয়তো মানে বেরালি, মর্নিং ওয়াকে বেরালি বা এক্সারসাইজ করতে গেলি বা পড়তে বসলি, ওই সব জিনিস নিয়ে স্টার্ট করো। মানে যদি স্টার্টিংটা ঠিক থাকে তো মোটামুটি গোটা দিনটা ঠিক থাকবে। যেমন কী কী বাদ দিতে হবে, ফার্স্ট তো সকালে উঠে কোনো আজে বাজে খাবারটা বাদ দিতে হবে। মানে ভোরে উঠে অনেকের অভ্যাস থাকে যে ফট করে ব্রাশ করে নিলি খাবার জন্য আর খাই দিলি। তারপর সেকেন্ড জিনিস হচ্ছে যে ফোনটা সকাল সময়টাই দূরে থাকতে হবে। মানে কীরকম দূর, যে কোনো যদি কাজ থাকে ফোন থেকে যে পড়লি তাহলে ঠিক আছে, কোনো কাজ থেকে তো করলি, নাহলে ফোন থেকে দূরে থাকতে হবে। কারণ একবার আমরা যদি বলি হ্যাঁ ঠিক আছে, সকালে যদি রিলসটা অন করে আমরা দেখলি যে হ্যাঁ কিছুক্ষণ করলি দেখলি তারপর পড়বো, তো ওই জিনিসটা গোটা দিন করবে, কিন্তু সকাল সময়টা একটু বাদ দিতে হবে। কারণ একটা ওইটা মাইন্ডে আমাদের কাজ করে, গোটা দিনের যে একটা মানে অ্যাক্টিভনেস থাকে ওটাকে নষ্ট করে দেয়। তো ওই জন্যই সকালে উঠে নিয়ে এইসব জিনিসগুলোকে বাদ দিতে হবে। আর অন্তত ওই নটা দশটা পর্যন্ত তো মানে অনেকে তো নটা দশটা তুমি ঘুম থেকে ওঠে, তার আগে যারা সকালে উঠে পড়তে বসে ওদেরকে বলবো যে এই নটা দশটা পর্যন্ত একটা চ্যালেঞ্জ লাও না যে গোটা দিন আমি ফোন ঘাটবো না নটা দশটা পর্যন্ত। তারপর থেকে যা কাজ আছে করলি, ফোন ঘাটলি ঘাটলি, এই ছোটো সময়টা নটা থেকে নটা দশ পর্যন্ত যদি নিজেকে মানে চেঞ্জ করতে পারছি তাহলে আস্তে আস্তে গোটা দিনটা চেঞ্জ হবে। আর দিনটা চেঞ্জ হলে গোটা বছরটা চেঞ্জ হবে, আর গোটা বছর চেঞ্জ হলে লাইফটা চেঞ্জ হয়ে যাবে। তো এই ছোটোখাটো মোটিভেশন আমি নিজের মধ্যে কাজে লাগাই, যেগুলো আমি অ্যাপ্লাই করি নিজের মধ্যে। তো বাস এইটুকুই। অ্যাকচুয়ালি আমি সবাইকে এটাই বলি যে মানে সবাইকে বলতে হয় না, সবাই বলি না, আমার ছোটো ভাই বোন যেগুলো আছে ওদেরকে বলি যে হট করে নিজের মধ্যে বড় চেঞ্জ আনা যায় না, ছোটো ছোটো চেঞ্জ আনতে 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 ওইটা একদিন অনেক বড় চেঞ্জ হয়ে যায়। তো দরকার নাই হট করে আমি এই জিনিসটা ছেড়ে দিলি, হঠাৎ করে ছেড়ে দিলি, খারাপ অভ্যাসটা ছেড়ে দিলি, দরকার নাই। আস্তে আস্তে একটু একটু যদি আমি ওটা প্রতিদিন কিছু একটু করি, তো একদিন মানে এমন একটা চেঞ্জ দেখায় যেটা মানে মানে ভাবা যায় না। তো সকালের পড়াটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তখন আমি এডিটিং করতে বসবো, কারণ কিছুদিন থেকে এডিটিংয়ের একটা সমস্যা হচ্ছে। আমার যে ফোনটা, একটা ফোনে আমি পড়ি, ভিডিও দেখি, এটাই শ্যুটও করি, এটা এডিটও করি, তো এটা একটু অসুবিধা ছিল এডিটিংয়ের। তো ওই জন্য আমি এডিটিংয়ের সময় সকাল রেখেছি, গোটা দিন তখন একটু পড়ার চাপ আছে, সময় পাইনি, ওই জন্যে এখন এডিট করবো। আর বেশি সময় লাগবে না, আমার আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন লাগে। ওটা এডিট করবো, পোস্ট করবো, তারপর যদি কোনো পড়ার কাজ হয় তখন ওটা করে নেবো। তো ভিডিও এডিট হয়ে গেছে, আপলোড হয়ে গেছে, থাম্বনেল বানিয়ে দিয়েছি, সব বানিয়ে দিয়েছি। এগুলো সব পুরা হয়ে যাওয়ার পর যখন আপলোড হয়ে যায় না, তখন মনটা একটা আলাদা ধরনের শান্তি লাগে যে একটা বড় সড়ো কাজ বের করে দিলি। তো সে মনে করেন না যে একটা বিয়া করে পেরে দিলি, সেরকম সত্যি বলতে সেরকমই লাগে। কারণ ছোটো হোক ভিডিও, বড় হোক ভিডিও, একটা চাপ থাকে যে কী করে এডিট করবো, কী করে করবো, কিন্তু হয়ে যাওয়ার পর আলাদা শান্তি লাগে। তো ওখানে আমি ব্রাশ করতে যাই, অনেক বেলা হয়ে গেছে, এবার আসে পড়বে বড়। আর এইখানটায় যে কলাটা ছিল সেই কদিন আগে দেখাইছিলি, ওটা কাটলি কালকে। আর এত ওটা আমাদের যতগুলো কলা ধরেছে সব যে বড় ছিল কলার কান্দিটা, তো কাটলি নিচে পড়ে গেল, ওই যে সিঁড়িটা আছে না ওটা ভেঙে দিয়েছে, ওটার ওজনটাই পড়ে ভেঙে গেছে। তো এক তো প্রথমে অসুবিধা হতো ওটা চাপতে, এবার আরও বেশি অসুবিধা হবে। কোথায় সোয়া পোকাটা দেখলে
এই তো
বললি না? আমি আগের দিনই একটা সোয়া পোকা দেখালি, আর কই
আদার একটা দেখো
কই রে?
এই
ও হ্যাঁ, ক্যামেরাটা অতটা ফোকাস করছে না। তো আমি আগের দিনে একটা সোয়া পোকা দেখালি, আমি এটা ভুল করে একটা বসে বসে ব্রাশ করতেছিলি আগের দিন, তো একবার চাপে গেছে না, তো হাত পা উথলাই দেবে।
আদার একটা
উথলাই মানে বুঝতে পারছো কীরকম চাকা চাকা দাগ করে দেবে, যেটা আমাদের মানভূমা ভাষায় বলে উথলাই দেবে। একটা জিনিস লক্ষ্য করবে, আমি একদম মানভূমা ভাষায় বলি, মানে আসল নিজের ভাষা বলতে কিসের লজ্জা, এমনই নেই যে আমি ভাষা জানি নি, আমি বাংলা বলতে পারি ভালো, একদম খাস বাংলা বলতে পারি, হিন্দি বলতে পারি, টুকটাক ইংলিশও বলতে পারি, কিন্তু যেটা আমার নিজের ভাষা ওটা বলতে আমার কোনো লজ্জা লাগে না।
হয়েছে হয়েছে, আর দিস না, আর দিস না, আর দিস না ঢিলা হয়ে আছে তো।
আমি এইভাবে কথা বলি, ভিডিওতে কথা বলি, সবার সাথে কথা বলি, প্রপার মানভূমিটা, তো লজ্জার কোনো নেই, আমার ভাষা আমি বুঝি। উপরটা একটা এরোপ্লেন, এরোপ্লেন বলছি, আর হেলিকপ্টার পেরে আছে, দেখা যাচ্ছে না। একদিন আমিও উপরে থাকবো, উপর থেকে আমার ঘরটাকে দেখবো। উপর মানে ফটো হয়ে যাওয়ার গল্পটা বলছি না, হেলিকপ্টারের গল্প করছি। উপর মানে স্বর্গও আছে, তো স্বর্গের গল্প করি না, স্বর্গ তো পরে আছে, কিন্তু তার আগে একটা যাব। আমাদের ঘর থেকে এখানে জেলাপাড়ার মন্দিরটা দেখা যায়, এই আর এদিকে রেলি রোডটাও দেখা যায়, এই আর এদিকে এসটি সেন্টার টাওয়ারটাও দেখা যায়।
কোন দিকে কোন দিকে কোন দিকে?
ওইদিকে ওইদিকে ওই সাইডে।
হ্যাঁ, তাহলে মোটামুটি সবাই দেখা যায়, শুধু তাজমহলটাই মনে হয় আমাদের এখান থেকে দেখা যাচ্ছে না, ওটা কোনোদিন দেখা যাবে তাজমহলটা। তো তাহলে ভালো জায়গায় থাকি আমরা। তো মোটামুটি যখন রোদ্রে এখানে আসি ছাদের উপরে, আর নিচে যেতে মন করে না, তাও যেতে হবে, অনেক কাজ আছে। ব্রাশ করতে করতে যদি আমি এক ঘন্টা দেড় ঘন্টা লাগাই দিই, তাহলে পরের দিন থেকে আমাকে ব্রাশই করতে দেবে না। আর এখন তো আরও পরীক্ষার সময় না, অনেক বেশি চাপ আছে, পড়তে হবে, আর অনেক কাজ আছে, ক্যারাটের টুর্নামেন্ট আছে সামনাসামনি মনে হয়, আপাতত এখন কনফার্ম নেই। তো দমে কাজ আছে, ভিডিও বানাচ্ছি, ভিডিও এডিট করতে হবে। তো প্রতিটা কাজের একটা টাইম বেঁধে রেখেছি, ওই টাইমের মধ্যে করতে হবে। একটু মনে একটু উনিশ বিশ হয়ে গেলো আজকে ব্রাশ করতে। তো আবার নিচে যাই, নিচে বাকি কাজগুলো করি।
Eight hours later.
তো এখন বাজে গেছে পাঁচটা, পাঁচটা বাজে নাই, পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। এতটা সময় আমি কী করলি ওটা বলে দিচ্ছি। তা আজ যেহেতু আমি বললি যে পড়তে বসবো, পড়তেই বসছিলি, তখন আমার মনে পড়লো আগের অনেক পুরানো পুরানো কাজ বাকি আছে, যেমন হচ্ছে কিছুগুলো রিজনিং বাকি আছে, কিছুগুলো ম্যাথ বাকি ছিল, কিছুগুলো সায়েন্সের কোশ্চেন বাকি ছিল। তো ওগুলো সব কমপ্লিট করলি, কারণ আমি যেটা বলেছিলি যে এক রেখে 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 অনেক যখন জড়ো হয়ে যায় তখন ওটা করতে অনেক অসুবিধা হয়, আর মানে মন করে নেই। তো ওই জিনিসগুলো চেষ্টা করলি শেষ করার, কিছুগুলো বাকি আছে, ওগুলো হয়ে গেলে শেষ হয়ে যাবে। তো আজ যদি জলদি আসি তার ওটা রাতে কমপ্লিট করে দেবো। আর আজকে এখন ক্লাব যেতে হবে, আমি ভুলে গেছিলি ওইটা টাইমটা, তো বুধবার ওটা ক্লাব আছে, তো যাবো ক্লাব। ক্লাবে আজকে কী স্পেশাল ট্রেনিং আছে শুনেছি, দেখি কী স্পেশাল ট্রেনিং করাচ্ছে। আর এখন যেহেতু ঠান্ডার সময় অনেক জলদি অন্ধকার হয়ে যাচ্ছে, আর এই অন্ধকারে যত একটু নিজেকে কেমন লাগছে, লজ্জা লাগছে একটু যে অত সিনিয়র হয়ে যাওয়ার পরও এত লেট করে যাবো। তো ক্লাস শুরু এমনি সাড়ে পাঁচটায়, কিন্তু এখন সাড়ে পাঁচটা মানে রাত অন্ধকার হয়ে যাচ্ছে। তো এখন যাবো, ফ্রেশ হবো, মুখ হাত পা ধোবো, রেডি হবো। তখন আমি রেডি হইলি, নাহলে সেন্সি গাল দেবে আমাদেরকে। তো ট্রেনিং হয়ে গেছে, আর ভালো রকম ট্রেনিং হলো। আর এই মুহূর্তে আমার মনে হয় যে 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 কোনো মোমেন্ট থেকে স্টার্ট করা যায়, এমনি কোনো এজ থাকে না বা কোনো কিছু থাকে না যে এখান থেকে স্টার্ট করতে হয়। ওইটা রেজাল্টে ডিপেন্ড করে কীভাবে আমি ট্রেনিং করছি, কীভাবে আমার কত কী মানে করছি, আমি খাটছি, ওইটার উপর ডিপেন্ড করে। বাকি কোনো কিছু ডিপেন্ড করে না যে আমি কখন স্টার্ট করছি। কারণ আমাদের ক্লাবে এমনিও লোক আছে যারা চব্বিশ পঁচিশ থেকে ট্রেনিং শুরু করছে, আর আমি নিজেই অনেক কত না আমি অনেক ছোটো ট্রেনিং, আমি অভিজিৎ অনেক ছোটো থেকে ট্রেনিং শুরু করেছি। অনেক লোক আছে যারা অনেক লেট শুরু করছে কিন্তু ভালো রেজাল্ট করছে। ওটা ওইটাই বলছি, যেটা ডিপেন্ড করে কিসের উপর, যে আমি কীরকমভাবে ট্রেনিং করছি, কীভাবে খাটছি। অনেকে লজ্জা করে একটা এজ হয়ে গেলে, না না সে এজ বলতে সেটা বাইশ তেইশ হলে লজ্জা করে যে আমরা কোনো ক্যারাটে বা কোনো ইয়াতে ঢুকবো না, লজ্জা করে। কিন্তু অমনি কোনো নাই, যে কোনো এজ থেকে শুরু করে। আর বিদেশে তো বিদেশে একটা জিনিস লক্ষ্য করে যে আমরা ফলো করি আমি অনেকটা বিদেশে, ওরা অনেক বড় হওয়ার পরেই সব যে কোনো ইয়াতে ঢুকে। ছোটো থেকে ট্রেনিং করা ভালো, কিন্তু বড় হয়ে ওই লজ্জাটা নাই যে আমি এটা করলে কেমন লোক হাসবে, কেউ হাসবে না, কেউ কাউকে দেখে হাসে না। এর কথা এই জন্য আমার যায় আসে না, কারণ কারো কোনোদিন কারো দেখে মানে স্যাটিসফ্যাকশন হয় না যে এটা করেছে এটা করেছে। যতই ভালো করো হাসবে কে। তো লোকের সঙ্গে কী সঙ্গ, নিজে করছি, নিজের উপর খাটছি, বাস।
আমার তো এখন এই মুহূর্তে মানে লোকের সাথে কোনো সঙ্গেই নেই, কী বলছে কী নাই ওইটা আমার যায় আসে না এখন আর অতটা। আরও যেমন অর্ধেকটা জীবন এটা ভাবতে ভাবতে কেটে গেলো যে চারটে লোক কী বলবো। পরে যখন আমি খোঁজ নিলি আর জানতে পারলি যে চারটে লোকের মধ্যে তিনজন আমার বোনেই বটে, তখন আমি মানে কী বলবো কি দেখ কে কী ভাবছে, বাট ওই জন্য সবাইকে বলবো যে নিজের কাজে কাজ করো, অত কে কী বলছে কী নাই। এত যেমন সাইডে লোক পেরেছে, এরা ভাবছে হয়তো যে আমি কী করছি কী নাই, তো কোনো যায় আসে নাই। বললি না যে ওভারব্রিজে অনেক বেশি জাম হয়ে যাচ্ছে, জাম হওয়ার কারণটা হচ্ছে যে এখানে কাজ চলছে ওভারব্রিজে, ওখানে ব্রিজের মাটি কাজ চলছে, তো এক সাইডটা একবার ছাড়ছে তারপর আরেক সাইড ছাড়ছে, ওই জন্য একটু ভিড় হয়েছে। কিন্তু এখানে পুলিশগুলো এত সুন্দর মানে ট্যাকেল করছে, মানে সত্যি নাম করার বিষয় বটে, মানে ওই রকম জাম হতে দিচ্ছে না। যদি পুলিশ না থাকে তো এখানে যে জামটা হবে ওটা মারাত্মক জাম হবে, কারণ ব্রিজ বটে, এদিকেও কেউ পেরোতে পারবে না, ওদিকেও কেউ পেরোতে পারবে না। তো thank you police প্রশাসনকে যে এত বড় একটা মানে সুবিধা করে দেওয়ার জন্য আমাদের সবার জন্য। যত রাত হচ্ছে তত শীত পড়ছে, আর বেশি থাকা যাবে না, কারণ শরীর খারাপ হয়ে যাবে তখন পরে অসুবিধা হবে। সামনে অনেক গেম আছে, টুর্নামেন্ট আছে, তারপর পরীক্ষা আছে, তো অত রিস্ক না নিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর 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 একটা জিনিস, যদি মনে হয় যে আমার ভিডিওতে কোনো ফল্ট আছে, মানে কোনো কিছু আমি ভুল করছি বা দেখতে ভালো লাগছে না, তো ওটা একটু যদি মন করে সময় থাকে তো একটু কমেন্টে জানাই দিলে ভালো হবে, আমি নিজেকে শুধরাবো আর তোমাদের দেখার মতন কিছু একটা করবো। আমি জানি অনেক বেশি বোরিং থাকে, কিন্তু কিছু করার নাই, আমার লাইফটা এমনি আছে, আমি এটাই দেখাবো।